নবী নামাজি হবে, মুমিন পরহেজগার বান্দা হবে, ইমানদার হবে, নামাজি দিনদার হবে, তাদের জানটা যখন কবুল করা হবে, ওগো নবী, তাদের জানটা কবুল করার সময় কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট হবে না। কিন্তু যারা দেখবেন বেঈমান, বেঈমানদার, নামাজ পড়ে না, আল্লাহ চিনে না, রাসূল চিনে না, তারা মৃত্যুর সময় চিল্লায়, চোখগুলা দাঁড়িয়ে যায়, হাত পা গালা কুকড়া কুকড়া হয়ে যায়, চোখগুলা দাঁড়িয়ে যায়, মুখটা হা হয়ে যায়, অতি কষ্ট পায়, বিছানায় পায়খানা করে দেয়, কাপড়ে পায়খানা প্রসাব করে ফেলে। কিন্তু যারা দেখবেন মুমিন হয়ে যায়, আল্লাহওয়ালা দিনওয়ালা নামাজি হয়, তারা যখন মৃত্যুবরণ করে আল্লাহ তাদের ছোট্ট বাচ্চাদের মতন ঘুমিয়ে দেয়। কিন্তু আজকে মুসলমান নামাজ পড়ে না। আমাদের সমাজে রাত্রি 12টা 1টা 2টো 3টে পর্যন্ত প্রতিদিন আমরা জাগি। ফজরের আজান দিয়ে মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। জঙ্গলের পশু পাখি, গরু ছাগল মুরগি ভেড়া উট দুম্বা সবাই বলে আর ঘুমাবো না। মুরগি বলে আমি আর খুলনাতে ঘুমাবো না, উট বলে আমি আর ঘুমাবো না, গরু বলে ঘুমাবো না, পুকুরের মাছ বলে ঘুমাবো না, জঙ্গলের পশু পাখি বলে আমি আর ঘুমাবো না। আল্লাহর ডাক পড়ে গেছে, আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি মানুষ কিন্তু বেলা 8টা 9টা না এলে বিছান ছাড়ে না। বাউলা মনে নাই নাকি? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে না? জোরে বলুন, পারে না? পারে না? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হইলে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পারত নামাজের হালতে মানুষ, কাফের মুমিন পারত সালাতের পরে। এই জীবনে নামাজ কভু, এই জীবনে নামাজ কভু করিও না কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। আমি আপনাদেরকে তিনটে কথা বলে যাই। রাসূলুল্লাহ বলে গেলেন, মানুষ যদি তিনটে কাজ দুনিয়ার জমিনে করে, তিনটের মধ্যে দুটো করবে, একটা করবে না, আল্লাহ তার জন্য জান্নাতের একটা দরজা খুলে দেবে, পৃথিবীর কেউ তার জান্নাত আটকাতে পারবে না। তিনটে, তার মধ্যে দুটো করবে, একটা করবে। নবীজি বললেন, ওই দুটো কাজ কি? এক নম্বর, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত টাইমে নামাজ আদায় করে নেয়, ওই ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত জামাতে বুলার সঙ্গে নামাজ পড়তে পারে, ওই ব্যক্তি যেন নামাজ কোনোদিন ছেড়ে না দেয়, নামাজ যদি কাজা না করে, আমার রাসূলুল্লাহ বললেন, ওই ব্যক্তি আল্লাহ জান্নাতের একটা দরজা তার জন্য খুলে দেবে, সে যে কোনো দরজা জান্নাতে ঢুকতে পারবে। এক নম্বর। আর নামাজের ভিতরে সব ভরা আছে, আছে না নাই? জরুর নাই? আল্লাহ বললেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র মানুষকে খারাপি, অন্যায়, রাহাজানি, অত্যাচার, জুলুম, নোংরামি, বাটপারি, চিটারি থেকে বাঁচাতে পারে সেটা হলো নামাজ। রাসূলুল্লাহ বললেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে কোনোদিন অন্যায় করবে না, চুরি করবে না, ছিনতাই করবে না, কোনোদিন সে কোনো রকম খারাপি করবে না, নোংরামি করবে না, জেনা ব্যভিচার করবে না, সে কোনোদিন মানুষকে ঠকাবে না, কোনোদিন মানুষের আপনার আত্মসাৎ করে নেবে না, সে কোনোদিন হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, বান্দার হককে কোনোদিন নষ্ট করবে না। সে যদি নামাজি নামাজের মতো হয়ে যায়। আর নামাজ যদি আমরা বলি নামাজে পড়বে, এদিক ওদিক তাকাবো, তাহলে নামাজে কাজ হবে? এই রমজান মাসে আমি নামাজ পড়ছিলাম, আমার পাশে একজন তারাবি পড়ছে, এক রাকাত হয়েছে বাবা, নামাজ পড়তে পড়তে কারেন্ট চলে গেছে, আর নামাজের পরই বুঝা যা শালা কারেন্ট চলে গেল না।
নামাজ চলছে, নামাজের অবস্থা বলছে আজ এলাকার নামাজ চলা অবস্থা, নামাজ হবে, যখন হবে, কোনোদিন নামাজ হবে না। আমি আপনাদেরকে বলে যাই, ও মুসলমান গো, এক নম্বর হলো নামাজ কেউ যদি পাঁচ ওয়াক্ত পড়ে, আল্লাহ তাকে দুনিয়ার জমিনে হেফাজত করবে। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিলেন, হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার আল্লাহ বলে দিলেন, মুমিনের জান মাল তার সমস্ত জিনিসের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। সুবহানাল্লাহ বলুন না, আল্লাহ নিজেই দায়িত্ব নিয়ে নিয়েছেন। কি নিয়েছেন না নাই? নাই, জোরে বলুন। আজকে মুসলমান এত আপনাদের বিপদ, তারপরও আল্লাহকে চিনি না। আজকে বিপদটা আমি আপনাদেরকে একটু শোনাই। কি বিপদ শুনলেন? আজকে ভারতবর্ষের জমিনে মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন কায়দা কৌশল চলছে বাবা। বলে মুসলমানকে থাকতে দেব না, এদেশ থেকে বের করে দেব, এদেশে থাকবে না। কোন রকম কত কায়দা চলছে বাবা। কখনো সে, কখনো এনএসসি, কখনো এমপিআর, কখনো মুসলমানদের অকাপ সম্পত্তি কেড়ে নিতে চায়, কখনো মাদ্রাসা কেড়ে নিতে চায়, কখনো মসজিদ কেড়ে নিতে চায়, কখনো মার্কাজ কেড়ে নিতে চায়, কখনো খানকা কেড়ে নিতে চায়, কখনো জমি কেড়ে নিতে চায়, কখনো অকাপ সম্পত্তি কেড়ে নিয়ে মুসলমানদের কলিজায় আঘাত এনে দিতে চায়। তারপরেও যখন তাদের আত্মা মিটল না, এবার একটা নতুন আইন তৈরি হয়েছে, আপনারা জানেন। সে আইনটা কি হলো? এসআইআর। এসআইআর হয়ে গেল, কেবল 1.5 লক্ষ মুসলমান, 1.5 কোটি রোহিঙ্গা মুসলমান এই দেশে প্রবেশ করেছে। কে বলছে 1 কোটি মুসলমান এই দেশে প্রবেশ করেছে, কে বলছে 1 মুসলমানকে দেশে রাখবো না, তাদের ঘাড় ধাক্কা দিয়ে গলা ধাক্কা দিয়ে বের করে দিব। কিন্তু আল্লাহ বলেছে, বান্দা আমি তোদের বলেছি, আমি যাদের পাশে থাকবো পৃথিবীর কোনো জালেম তোদের কেউ ক্ষতি করতে পারবে না। এসআইআর করতে গেল বাবা, এসআইআর করতে গিয়ে দেখা গেল পশ্চিম বাংলার মাটিতে খসড়া এসআইআর হলো, 58,20,868 জন মানুষকে বাদ পড়া হলো। এসআইআর করতে গিয়ে দেখা গেল 5% মুসলমান, 95% আমার হিন্দু ভাইয়েরা, সনাতনী ভাইয়েরা, মতুয়া ভাইয়েরা বাদ পড়ে গেল। পড়েনি? কথা বলো, পড়েছে না পড়েনি? এবার বলে শুনেন, আজকের গোসল হয়ে গেল, বলে এসআইআর হয় না, এসআইআর হতে হয় না, হয় না। বলে কেন হয় না? বলে সব মুসলমানদের নামকে বাদ দিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে একটা কথা বলে যাই, মুসলমানদের ডকুমেন্টস আছে না নাই? জোরে বলুন, কথা বলেন না কেন? ওরা 2002 সালের আমাদের কাছে চেয়েছে 2002 সাল কেন, তার আগের যদি ডকুমেন্টস চাইতো মুসলমানরা দিতে পারবে, পারবে না? জোরে বলুন, পারবে না? 1971-এ ঝামেলা হয়েছিল বাংলাদেশে, এদেশ থেকে ওদেশ থেকে মুসলমান এদেশে আসে না, এদেশ থেকে মুসলমান অনেক চলে গেছে। কিন্তু অনেক হিন্দু ভাইয়েরা, সনাতনী ভাইয়েরা, অনেক আপনার কি বলে মতুয়া ভাইয়েরা এসেছে, আজকে শেয়ার করতে গিয়ে তারাই ধরা পড়েছে। পার্শ্ববর্তী রাজ্য বিহার, 40 লক্ষ মানুষের এসআইআর হল। কত জোরে বলুন, কত গো? 40 লক্ষ। তার মধ্যে 54 লক্ষ হলো হিন্দু ভাইরা, আর 10 লক্ষ কারা? না, মুসলমানেরা লয়। এখানে আপনার ডোম মুচি, ডকল মুচি, কে বলে ডোম ডকল মুচি, মেতর কোল ভিল মুচি, মুন্ডা ইত্যাদি, দেশি উদেশি বিদেশি সেদেশি মুসলমান বলে 10 লক্ষ হয়েছে। এই যে আমাদের দেশে 5 লক্ষ যেগুলো বাদ গেছে 5%, এগুলোও বাদ যাবে না। তারা কেরালা, বোম্বে, দিল্লি, গুজরাট এখানে সেখানে আছে, তারা আসেনি দেয়নি, কিন্তু এগুলা দিল তারা হয়ে যেত। বুঝতে পারেন না, পারলেন না? আজকে কাকে ঠকাবে কেন? আজকে তারা যেন কোনো প্রকারে এসআইআর করে মুসলমানদেরকে বাদ দিতে চেয়েছিল, কিন্তু তারা পারেনি। বুঝতে পেরেছেন না পারেননি? আর ইনশাল্লাহ পারবে না। যদি মনে করে হুজুর আমরা তো কাগজ দিয়ে ডকুমেন্টস নিব না, বলে আপনাদের বাপ দাদা দিয়ে ডকুমেন্টস দেন, বলে আমাদের তার দাদা, তার দাদা, তার দাদা, দাদা, অমুক দাদা, তমুক দাদা, 10 পিড়ির ডকুমেন্ট চাইলে আমরা মুসলমানরা দিতে পারবো, জোরে বলতে পারবো না? আমি ওয়ান ক্যামেরার সামনে বলছি, যদি বলে কি ডকুমেন্ট দিবে, আমাদের 10 বছর, 20 বছর, 15 বছর, 20 বছর, 50 বছর আগে যারা মারা গেছে বাবা, তারা তুমি তাদেরকে কবরে রেখেছি, তাদের মাংস গুলা পচে গেছে, কিন্তু হাড়গুলা যদি তুলে মেশিনে ভরে দেওয়া হয়, সেটাকে রিসার্চ করা হয়, ওরা বলে দিবে এরা কোথাকার প্রোডাক্ট, বলে দেবে কি দেবে না? জোরে বলুন, দেবে না? বলে দেবে। কিন্তু আমরা যদি তাদেরকে ধরে ওদের মাল তো নাই বাবা, ওরা তো পুড়িয়ে ছাই করে দাঁত মাজন করে ফেলাইছে, দেখাবে কোথা থেকে? থাকলে তো দেবে না, নাকি বলছেন আপনারা বলুন, ঠিক না? এ মুসলমান দরদি, আমি আপনাদেরকে আরো কথা শোনাবো, বসুন, আরো বিভিন্ন কথা আছে। আজকে ভারতবর্ষের মাটিতে আমাদেরকে বলে বিদেশি। আচ্ছা বলুন তো, আদবানির বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশি। বুদ্ধবাবু, জ্যোতিবাবু, বিমান বসুর হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। প্রণব বাবু অধীর বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। আপনার মিঠুন চক্রবর্তীর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি। এ সিঙ্গড়ার ভিতরে আলু কি করে ঢুকলো বাবা? সিঙ্গড়ার ভিতরে আলু কি করে ঢুকলো এটা বুঝে নিতে হবে। আমি আপনাদেরকে আরো বলি শুনেলেন মুসলমান গো, আজকে ভারতের মাটিতে মুসলমানদের কি নাই? আজকে তোমরা তাদের তোমাদের মতো আইন পাশ করে তোমরা মসনদে বসে চেয়ারে বসে মুসলমানদের রকম সম্পত্তি কেড়ে নাও, কিন্তু মুসলমানরা এক রক্ত থাকতে মুসলমানদের রকম সম্পত্তি ছেড়ে দেবে না। দেবে? জোরে বলুন, দেবে? আজকে আমাদের দেশে বাবরি মসজিদ হচ্ছে, জানেন কি না? জানেন আপনারা কোথায় হয়েছে? জোরে বলে। এ মুর্শিদাবাদকে কে চিনল না? গোটা ওয়ার্ল্ডে গোটা পৃথিবীতে চলে গেল। বাবরি মসজিদ হচ্ছে বাবা। আচ্ছা বলেন, ওই বাবরি মসজিদ নিজের জায়গায় আমরা করি, নিজের সম্পত্তি দিয়ে করি, নিজের ঘাম ঝরানো পয়সা দিয়ে বানাই। আমরা তো কোনোদিন কোনো সরকারকে বলিনি সরকার মশাই আমরা মসজিদ করতে পারি না, আপনারা একটু সাহায্য করবেন। বলেছি আমরা কোনোদিন? যারা বলে বলেছি? তারা রক্ত মসজিদ করছি বাবা, এ মসজিদ করতে গিয়ে দেখছি কার চুলকে নেই, কার দেখছি একজিমা, কার দেখছি দাঁত, কার দেখছি বাবজি হাজা, আবার কার দেখছি অ্যালার্জি, কে দেখছি চুলকাতে চুলকাতে কাপড়কে মাথার উপরে। বুঝলেন না? এ মুসলমান, কিন্তু আমি আপনাদেরকে বলে দিই, মুসলমানদের 500 বছর পুরনো মসজিদ বাবরি মসজিদ ভেঙেছো, মুসলমানদের ক্ষত বিক্ষত করেছো, এখনো মুসলমানদের বুকের ঘা কিন্তু শুকায় না। তোমরা জোর করে বাবরি মসজিদ ভেঙেছো, রাম মন্দির করেছো। আমরা সুপ্রিম কোর্টে চারবার জিতেছিলাম, তারপরও তোমরা জোর জবরদস্তি করে মন্দির করেছো, আমরা ওটা মেনে নিয়েছি, ছেড়ে দিয়েছি। কিন্তু তোমার রাম মন্দির করেছো, কয়জন দেখে আর কত টাকা দেয়। কিন্তু ভারতের জমিনে আল্লাহ মুসলমানরা কবর রেখে গেছে, যে কবরটার নাম হলো তাজমহল। সে কবরটার নাম হলো তাজমহল, যেখানে বছরে কোটি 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 টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্র সরকার ভোগ করে। যেখানে কুতুব মিনার, ওখানে কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্র সরকার ভোগ করে। যেটা আপনার নিজামুদ্দিন আউলিয়া, কোটি কোটি ইনকাম হয়, ওটা কেন্দ্র সরকার ভোগ করে। যেটা খাজা গরিবে নওয়াজ, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এখানে শুয়ে আছেন ও রাজস্থানের মাটিতে, যেখানে কোটি কোটি টাকা ইনকাম হয়, ওটা কেন্দ্রীয় সরকার ভোগ করে, করে কিনা জোরে বলুন? এই করে না? ওটা হলো ভারতের কেন্দ্রীয় সরকার। পশ্চিম বাংলার মাটিতে শুনলেন, যেটা মুর্শিদাবাদের মাটিতে নবাব সিরাজউদ্দৌলা একটা কবর রেখে গেল, যে কবরটার নাম হলো হাজার দুয়ারি। কি দুয়ারি? হাজার দুয়ারি, যেখানে হাজার হাজার কোটি টাকা ইনকাম হয়, ওটা রাজ্য সরকার ভোগ করে। কলকাতা ইডেন গার্ডেন ময়দানে হাজার হাজার টাকা ইনকাম হয়, ওটা রাজ্য সরকার ভোগ করে। এই ভিক্টোরিয়া, ওই জাদুঘর এখানে রয়েছে ভিক্টোরিয়া, আপনার কি বলে সায়েন্স সিটি, ওটা যার ইনকাম হয় কি রাজ্য সরকার ভোগ করে। ওই আপনার কি বলে নেতাজি, ওই যে বাবা বিমানবন্দর, ওখানে কোটি কোটি টাকা ইনকাম, ওটা রাজ্য সরকার ভোগ করে। আর মুসলমানরা মসজিদ নিজের টাকাতে রক্ত দিয়ে করবে, কে বলছে থবো না, কে বলছে ভেঙে দিব। আচ্ছা বলো তো, তোমরা জগন্নাথ মন্দির করেছো, কোনোদিন কোনো মুসলমান কিছু বলেনি। কেন মন্দির করবা কোনোদিন বলেনি। তুমি তো সরকারি টাকাতে মন্দির বানিয়েছো, এটা আমরা কিছুই বলিনি। আর মুসলমান মসজিদ বানাবে, এতে তোমাদের চুলকানি। ঠিক না বেটি? জোরে বলুন। আজকে মুসলমানরা কি কোথায় যাবেন? হ্যাঁ মুসলমান আমার ভাইয়েরা, ও আল্লাহওয়ালারা, দিনওয়ালা, ঈমানওয়ালারা, আজকে মুসলমানদের অস্তিত্ব তারা রাখতে চায় না। কিন্তু ভারতের জমিনে মুসলমানরা কত বছর রাজত্ব করেছিল জোরে বলুন, কে জানেন আপনারা? এগুলা ইতিহাস পাবেন না, এগুলা ইতিহাসে দিবে না। কেন? মুসলমানরা জেনে নিবে, তার লাগে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সব নাই। এখন বলেন তো 750 বছর মুসলমানরা রাজত্ব করেছিল, আপনারা বলুন 750 বছর মুসলমানরা রাজত্ব করতে গিয়ে মুসলমানরা যদি একবার মনে করত, জীবনেও কোনোদিন ভারতের জমিনে কোনো জাতি থাকবে না, কোনো ধর্ম থাকবে না, অনলি ফর মুসলমান থাকবে, কোনো মন্দির থাকবে না, কোনো গির্জা থাকবে না, কোনো গুরুদুয়ার থাকবে না, তাহলে ভারতের জমিনে কোনো জাতি খুঁজে পাওয়া যেত না, কোনো মন্দির গির্জা গুরুদুয়ার পাওয়া যেত না। কিন্তু না না, আল্লাহ কোরআনে পাকে বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, লা ইকরাহা ফিদ্দীন, তোমরা ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি করো না। বলেছে না বলেন, নিজেরা বলুন। কিন্তু যে জাতি কোনোদিন অন্য কোনো জাতিকে লড়ে না, যে জাতি কোনো জাতির উপর আক্রমণ করে না, যে জাতি কোনো জাতিকে আপনার খারাপ ভাবে না, যে জাতির কোনো ধর্মে আঘাত করে না, আজকে তোমরা দুই দিনের মসনদ পেয়ে চেয়ার পেয়েছো, আজকে তোমরা মনে করছো আমরা।